তো hey guys, welcome back to my new blog. তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু বেশ ভালো আছি। আর এই দেখো, আমরা কিন্তু আজকে চলে যাচ্ছি মেলা। আমাদের এখানে এক্সপো মেলা হচ্ছে, যেটাকে বলে বৈশাখী মেলা। তো চলো তোমরাও আমাদের সঙ্গে মেলা ঘোরো আর ভিডিওটা এনজয় করো। আর এখানে কিন্তু আমরা তিনজন, পেছনেটা হচ্ছে আমার মামা শ্বশুরের মেয়ে, আমি, তোমাদের দাদা ভাই, আর ছিল হচ্ছে আমার মেয়ে। তো আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। আর এই দেখো, রাস্তায় কিন্তু ভোলার বন্ধুর সঙ্গে, তোমার দাদা ভাইয়ের বন্ধুর সঙ্গে দেখা হয়েছে। আর এই বাইকটা যে দেখছো, যে ছেলেটা চালাচ্ছে, এই যে আমার দাদা, ভোলার বন্ধু। তো এই বাইকটা কিন্তু আমাদেরই বাইক, আমাদের পুরনো বাইক। আমরা কিন্তু আমাদের প্রেমের যে লাইফটা, সেই যখন প্রেম করেছি আমরা, এই বাইকটা নিয়েই কিন্তু আমরা কাটিয়েছি। আর এই বাইকে করেই আমরা যেখানে গেছি এসেছি, এই বাইকে করেই আমরা গেছি। তো এই দেখো, বাইকটা আপাতত হচ্ছে দাদাকে দেওয়া হয়েছে যে তুই চালা, পড়ে আছে বাড়িতে। আর এইদিকে দেখো মাম্মাম কিন্তু একভাবে চিল্লিয়ে যাচ্ছে। আর এই যে তারপরে কিন্তু মেলাতে ঢুকে গেছি আমরা। আর বাচ্চা ধরা ডিপার্টমেন্ট কিন্তু মনোজদাকে দিয়ে দিয়েছি যে মাম্মামকে সারা মেলাটা তোমাকে নিয়েই ঘুরতে হবে। আর মাম্মামের তো জানো না, মানে মেলা ঢুকেই পাগল। আর এই যে যে দোকানটা দেখছো, এখান থেকে কিন্তু সব রকম জিনিস অর্ডার হবে। তোমরা যদি কেউ অর্ডার করতে চাও কমেন্ট করো। এটা হচ্ছে একটা আমার দাদার দোকান। এ হচ্ছে বিভিন্ন ধরনের চপ, ঘুগনি এগুলোর দোকান দিয়েছে। আর তার সাথে সাথে আর এই দেখো, আমি কিন্তু রওনা দিয়ে দিয়েছি। আমি যাচ্ছিলাম নাগরদোলার দিকে, বললাম যে নাগরদোলায় উঠবো, কিন্তু পরে আবার ভালো লাগলো না, সেই জন্য আমি উঠিনি নাগরদোলায়। তো চলো ভিডিওটা দেখতে থাকো তোমরা। আর এই দেখো, এখানে আমরা চার মূর্তি দাঁড়িয়েছিলাম, সরি পাঁচ মূর্তি আমার মাম্মাম। তারপর আমরা ভাবছিলাম কী খাবো কী খাবো, তারপরে কিন্তু আমরা ফুচকা খেতে গেছিলাম। তো ফুচকা খেতে যাওয়ার সময় তোমাদেরকে দেওয়া হয়নি সেই ভয়েসটা। তারপরে কিন্তু এই যে আমরা, এই দেখো তোমার দাদাভাইকে বলছিলাম ট্যাটু করবো আমি, ট্যাটু করতেই দেবে না কোনো মতে বলছে। আর আমার না সত্যি কথা বলতে আমার অনেক দিন ধরে ইচ্ছা আমি ট্যাটু করব, কিন্তু তোমাদের দাদা ভাইয়ের পছন্দ না ওর ট্যাটুটা। ও নিজেও করে না, আমাকেও করতে দেয় না, সেই জন্য। কিন্তু আমার এই স্বপ্নটা আমি পূর্ণ করবোই একদিন। তো এই দেখো, এখানে কিন্তু বিভিন্ন ধরনের দোকান বসেছে। এটা হচ্ছে চুড়িমালার দোকান দিয়েছিল। আর মানে মেলাটা বেশ সাজানো গোছানো ছিল এবার, প্রত্যেকবারের তুলনায় এবছরের মেলাটা বেশ সাজানো ছিল।
এই যে আমরা কিন্তু তেমন কিছুই নেইনি, মাম্মামের কটা খেলার জিনিস নিলাম। আর এত সুন্দর সুন্দর না থালা, প্লেটগুলো ছিল, থালাগুলো, মানে এই দেখো, আমার তো নিতে মন চেয়েছে কি আমি নিব তো অবশ্যই, কিন্তু এখন না, আমার কিছু প্রবলেম চলছে বলতে আমার ঘরটা খুবই ছোট, তার মধ্যে আমার জিনিস এখন রাখার মতো পরিস্থিতি নাই, সেই জন্য এখন আর তেমন কিছু কিনবো না, আমি পরে কিনবো। তো তারপরে কিন্তু এই দেখো তোমার দাদা ভাই, এই যে এটা, আর ওই যেটা আমার দাদা। তো যাচ্ছিলাম আমরা, দাদা বলতে আমাদের পাড়ার দাদা, আর হচ্ছে তোমার দাদা ভাইয়ের বন্ধু। আর এই দেখো এখানে চুলগুলো, বলছিলাম মাম্মামের চুলের মাথায় লাগালে কি ভালোটাই না লাগবে। আর এই যে দেখে নিয়েছেন পুতুল, আর পুতুল নিবে। শেষমেশ কিন্তু মামা একটা পুতুল নিয়েই ছেড়েছে। আর এই দেখো এখন টুপি নেওয়া হচ্ছে ওর জন্য। তো আমরা এই টুপিটা নিয়ে নি, আমরা অন্য টুপি নিয়েছিলাম মাম্মামের জন্য। এই যে পুতুল, এই পুতুলটা এখন নেবে মাম্মাম, নেওয়ার জন্য পুরো পাগল হয়ে গিয়েছে। তো আমরা এখন দেখছি পুতুল। আর মেলাটা কিন্তু বেশ ভালোই বড় সড়ো বসেছিল। আর কত টেডি, কত চারিদিকে খালি তাকালে।